ওইটা থেকে এটা বেশি আছে।
সেগুলো এখানে কোথাও দিয়ে রাখা না, ওই বিশেষ সবজিগুলো এসে আটকে ফেলায়।
কোন জায়গায় পাতিল ওরা এখানে?
তারপরে আমি কালকে এসে এই অ্যালবাম দিয়েছি।
আসসালামু আলাইকুম। মাঠে আসলাম ধান দেখতে এবং মাছ ধরা দেখতে, তো আপনাদেরও দেখাবো। কি ঘাস আছে? ওইটা ছাপবেন না? আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে সেই বিল। আর এই যে বিলের এই জায়গাতে আমাদের রাবানি পাতা রয়েছে। এখন এই রাবানিটা ঝাড়া হবে, দেখা যাক মাছ হয় কিনা। ওই সাইডে আরও রাবানি পাতা আছে, আমাদের ওই সাইডে আর একটা রাবানি পাতা আছে। তো এইটা দেখার পরে কিন্তু আমরা ওখানে যাব। তো এখন দেখার বিষয় কতটুকু মাছ হয় দেখা যাক। সুফিয়া সুফিয়া। তো এই যে রাবানি এগুলো দিলে মাছ মরে যায় না, আসলে মাছগুলো জীবিত থাকে, মানে ঠান্ডা থাকার জন্য কি আর যা ভালো হয়েছে। স্রোত যত তত মাছ হবে, খুব রয়েছে। এবার তোমরা কি হাত দুটি ছেড়ে। এই যে এটা আমাদের দ্বিতীয় রাবানি। তো এখন দেখার বিষয় মাছ কেমন হচ্ছে। ওরে বাবা, মাছ হ্যাঁ মাঝে ঘুরিয়ে বেড়াচ্ছে সামনে সামনে। ওইটা থেকে এটা বেশি আছে। কোন জায়গায় পাতিল এখানে? না, অনেক মাছ আছে। সব।